সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে জামালপুর জেলা শহর থেকে নিজের বাইকে করে বাহাদুরাবাদ ঘাট ব্যবহার করে বালাসী ঘাট পর্যন্ত যাব। তো যদি আপনারা এই ঘাট ব্যবহার করতে চান বাইক ট্যুর বা নৌকা ট্যুর দিয়ে, তাহলে অবশ্যই আমার এই ভিডিওটি দেখবেন, তাতে আমি মনে করি অনেকটা উপকারে আসবে। তো আমি এই যে জামালপুর জেলা শহর থেকে এখন যাচ্ছি দেওয়ানগঞ্জ উপজেলার উদ্দেশ্যে। তো এখন মোটামুটি আমি দেওয়ানগঞ্জ উপজেলায় চলে আসছি। তো অনেক ভোরে রওনা দিয়েছিলাম বাইক নিয়ে। তো দেওয়ানগঞ্জ এসে প্রচণ্ড ক্ষুধা লেগে গেছে, তাই আমরা একটি হোটেলে সকাল সকালের নাস্তাটা সেরে নিচ্ছি। তো সকালবেলা ডিম খিচুড়ি, তো এই দুয়ে মিলে সুন্দর একটি নাস্তা উপভোগ করলাম। তো সাথে একটু ডাউলও নিয়েছিলাম। তো এই যে এটি আমার নাস্তাটা সকাল সকাল সেরে নিয়েছি, এটি তার হোটেল। তো চলুন বন্ধুগণ, আপনাদের সেই বাহাদুরাবাদ ঘাটে নিয়ে যাই। তো এই যে আমরা চলে আসছি বাহাদুরাবাদ ঘাট। এটি হচ্ছে বাহাদুরাবাদ ঘাট। তো এই ঘাটটি তৎকালীন রেল যোগাযোগের মাধ্যমে যেভাবে সৃষ্টি হয়েছিল এবং কত সালে এই ঘাটটি ব্যবহার করা হতো এবং কিভাবে ব্যবহার করা হতো তা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো আমার এই ভিডিওটির সাথে থাকুন, ভালো লাগবে। 1938 সালে ঢাকার সঙ্গে দেশের উত্তরাঞ্চলের রেল যোগাযোগের বৃদ্ধির লক্ষ্যে গাইবান্ধা জেলার ফুলছড়ি উপজেলায় তিস্তামুখ ঘাট ও জামালপুর জেলার দেওয়ানগঞ্জে বাহাদুরাবাদ ঘাটে যমুনা নদীতে রেল ফেরির সার্ভিস চালু করা হয়। তৎকালীন রেলওয়ে কর্তৃপক্ষ ঢাকা, চট্টগ্রাম এবং বৃহত্তর ময়মনসিংহ জেলার জামালপুর, শেরপুর, নেত্রকোনা ও কিশোরগঞ্জ জেলার সঙ্গে উত্তরাঞ্চলের বৃহত্তর রংপুর জেলার গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, দিনাজপুর, পঞ্চগড় ও ঠাকুরগাঁও জেলাসহ বিভিন্ন অঞ্চলের মধ্যে যাত্রী ও মালামাল পারাপারের জন্য যোগাযোগ করে তুলতে এ ফেরি সার্ভিসটি চালু করা হয়। এরপর থেকেই এ ঘাট দিয়ে স্বল্প ব্যয়ে অল্প সময়ের যাত্রী পারাপার, কৃষিপণ্য, ডিজেল, সার সরবরাহ, নিত্য প্রয়োজনীয় মালামাল পরিবহন করা হতো।
1990 সালের পর যমুনা নদীর নাব্যতা সংকটের কারণে ফেরি সার্ভিসটি তিস্তামুখ ঘাট থেকে বালাসী ঘাটে স্থানান্তর করা হয়। বালাসী ঘাটের মনোরম সৌন্দর্যে মুগ্ধ হচ্ছেন তরুণ তরুণী, শিশু কিশোর সহ সব বয়সের মানুষ। অনেকে সকালে সপরিবারে বেড়াতে এসে সারাদিন থেকে সন্ধ্যার আগে বাড়ি ফিরেছেন, সঙ্গে নিয়ে ফিরছেন আনন্দময় স্মৃতি। শহর থেকে প্রায় 7 থেকে 8 কিলোমিটার দূরে ব্রহ্মপুত্র নদের কুল ঘেঁষা প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত বাঁধ এলাকা ধীরে ধীরে সবার কাছে আকর্ষণীয় হয়ে উঠেছে। বালাসীঘাট বাঁধ এলাকা সাপ্তাহিক ছুটির দিন ছাড়াও প্রায় প্রতিদিনই ভ্রমণ পিপাসু মানুষের ভিড়ে মুখরিত হয়ে উঠছে। বিশেষ করে বিকেলে এখানে অনেকেই দল বেঁধে বন্ধুবান্ধব ও পরিবার নিয়ে বেড়াতে আসেন। ঈদ, পূজা, নববর্ষ ও ভ্যালেন্টাইন ডে সহ বিভিন্ন দিবস উপলক্ষে এলাকাটি ভ্রমণ পিপাসু মানুষের ভিড়ে মুখরিত হয়ে ওঠে। ব্রহ্মপুত্র নদীর উত্তাল ঢেউ, নির্মল বাতাস আর বাহারি নৈসর্গিক প্রকৃতি আগতদের কিছুটা হলেও স্বস্তি দেয়। দর্শনার্থীরা এখানে এসে নদীর পাড়ে ঘুরে বেড়ানো, নদীতে নৌকা ভ্রমণ, চরের মাঝে ফসলের জমিতে হাঁটতে এবং নদীর উপর বেঁধে রাখা বাংলাদেশ রেলওয়ের ফেরির ওপারে দাঁড়িয়ে নদীর বুকে সূর্যাস্তের দৃশ্য উপভোগ করার সুযোগ পান। শুধু জেলা শহর থেকে নয়, আশপাশের জেলাগুলো থেকেও অনেকে এখানে বেড়াতে আসেন। তো প্রিয় বন্ধুগণ, সব মিলিয়ে প্রায় 3 ঘন্টা জার্নির শেষে আমরা অবশেষে চলে এসেছি সেই ফুলছড়ি উপজেলা বালাসী ঘাটে। তো দেখতে পাচ্ছেন আপনারা সেই বাহাদুরাবাদ ঘাট থেকে নৌকায় করে কি পরিমাণ লোকজন এসেছিল। তো সকলেই নিরাপদ সফর শেষে আমরা চলে আসছি আমাদের গন্তব্যস্থলে। তো একটি অভিযোগ দিয়ে রাখি, সেটি হচ্ছে বাহাদুরাবাদ ঘাট থেকে যাত্রীদের কাছ থেকে যে পরিমাণ টাকা নেওয়া হয়, এই সিন্ডিকেট থেকে রক্ষা করতে আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, দেওয়ানগঞ্জ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা এই ঘাটের দিকে একটু নজর দিবেন। ধন্যবাদ।